আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান যে বইটা রয়েছে সে বিজ্ঞান বইয়ের অধ্যায় দশের পাঠ দুই পর্যন্ত, এবং আজকের এই ভিডিও থেকে আমরা মূলত তোমাদের পাঠ তিন চার যেটা রয়েছে নানা প্রকার গতি, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাব। সো বন্ধুরা, চলো আমরা আমাদের মূল আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমাদের চ্যানেলে কোনো প্রকার কোনো ভিডিও তোমার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবা। সো চলো আমরা আমাদের মূল আলোচনা শুরু করে দিই। আমাদের আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে নানা প্রকার গতি নিয়ে। সো এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার এবং এই পাঠটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। এটা তোমাদের বড় ক্লাসে থাকবে এবং চেষ্টা করবা ভালো করে মনোযোগ দিয়ে বোঝার জন্য। সো দেখো, গতিকে আমরা বিভিন্ন শ্রেণীকরণ করতে পারি, যেমন চলন গতি, ঘূর্ণন গতি, জটিল গতি, পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি বা দোলন গতি। চলন গতি কি দেখো, মনে করো একটা বাক্স কাঠের বাক্স কাঠের মেঝের উপর দিয়ে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে। এক্ষেত্রে বাক্সের এ বিন্দু থেকে বি বিন্দুতে সরে গেছে এবং সি বিন্দু চলে গেছে ডি বিন্দুর উপর। এই যে তোমরা এখানে যদি খেয়াল করো, এ বিন্দু চলে গেছে হচ্ছে বি বিন্দুতে এবং সি বিন্দু চলে গেছে কি কিন্তু ডি বিন্দুতে। এর সকল বিন্দু একই মাপ বরাবর একই দূরত্ব সিডি পরিমাণ সরে গেছে। এটি হচ্ছে চলন গতির উদাহরণ। সুতরাং চলন গতি কি বলতো, এখান থেকে কিন্তু সংখ্যাটা তোমরা মুখস্থ করে নিবা, সংখ্যাটা অবশ্যই মুখস্থ করে নিবা। সংখ্যাটা হচ্ছে চলন গতি হলো সেই গতি যেখানে কোনো বস্তু এমনভাবে চলে যে এর সকল কণা বা বিন্দু একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে। ঠিক আছে, এখানে একটা কাজ রয়েছে, সেটা তোমরা পড়ে দেখবা এবং চেষ্টা করবা করার জন্য। দেখা যাবে দুটি দূরত্ব কিন্তু সমান। ঠিক আছে, এই কাজ থেকে তোমরা দেখতে পারবা দুটো দূরত্ব কিন্তু সমান। এরকম মধ্যবিন্দু থেকে মধ্যবিন্দু মাপলে দূরত্ব কিন্তু একই পাবে। টেবিলের ড্রয়ারের গতি, ঢালুতল দিয়ে কোনো বাক্স পিছলে পড়া গতি, লেখার সময় হাতের গতি, এগুলো সবাই কিন্তু চলন গতি। চলন গতিকে দুটি ভাগে ভাগ করা যায়, সরল গতি এবং বক্রগতি। যখন আমরা লিখি তখন আমাদের হাত কখনো সোজা কখনো সরল রেখায় যায় বা আবার কখনো কিন্তু বক্ররেখায়ও যেতে পারে। যখন কোনো বস্তু সরলরেখা বরাবর চলে তখন একে সরলরৈখিক গতি বলে, আবার কোনো বস্তু যখন বক্রপথে চলে তখন এর গতি হয় বক্রগতি। ঠিক আছে, এবার চলো আমরা আমাদের পার্ট পাঁচ যেটা রয়েছে সেটাতে আমরা চলে যাই। তো পার্ট পাঁচে আমাদেরকে বলা হয়েছে ঘূর্ণন গতি। তোমরা তোমরা যদি তোমাদের শ্রেণীকক্ষে সিলিং ফ্যানের গতির দিকে তোমরা যদি লক্ষ্য করো, দেখতে পাবা যে এখানে ঘূর্ণায়মান বৈদ্যুতিক পাখার ব্লেডের ঘূর্ণনের ফলে ক বিন্দু, এই যেখানে যে ক বিন্দু রয়েছে, ক বিন্দু কিন্তু ক্র বিন্দুতে চলে এসেছে এবং ক বিন্দু কিন্তু ক্র বিন্দুতে চলে এসেছে এবং গ বিন্দু কিন্তু গ্র বিন্দুতে চলে এসেছে। ঠিক আছে, বা গ প্রাইম বিন্দুতে চলে এসেছে। পাখার সকল বিন্দু একই পথে চলেনি, কিন্তু প্রতিটি বিন্দু পাখার কেন্দ্রের চারদিকে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্তাকার পথে চলছে, তাই না? পাখার এই গতি হচ্ছে ঘূর্ণন গতি উদাহরণ। বৈদ্যুতিক পাখা চালিয়ে ঘূর্ণন গতি তোমরা কিন্তু পর্যবেক্ষণ করতে পারবা।
ঠিক আছে, এটাও কিন্তু ঘূর্ণন গতির একটা উদাহরণ। দেখো কাজ হিসেবে রয়েছে স্কুলের মাঠে তোমাকে যেতে হবে, বাঁশের খুঁটিটি শক্ত করে মাটিতে পুঁতো, এক হাত দিয়ে বাঁশি শক্ত করে ধরে বাঁশের চারদিকে ঘুরতে থাকো। এই গতিটিও কিন্তু একটা ঘূর্ণন গতির উদাহরণ হতে পারে। সো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।